আরে, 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 ওরে মা, হাত দিও না এখন, হাত দিও না। থাক, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, সরি। তুমি খাও, তুমি খাও। হ্যাঁ। খাও, খাও, ওগুলো হাত দিও না। ঠিক আছে? বাকিগুলো খাও, হ্যাঁ। দেখো, তুমি তোমার নিজের মনে না খেলে হয়? দুপুর, সারা দুপুর ঘুমাবে না, বুঝেছো? আর দেখো, 12টায় ভাত খেয়েছে, 3টায় খিদে পেয়ে গেল, এখন ম্যাগি করে দিলাম। ওই সারাদিন আমি এইসবই করতে থাকি। তা সারাদিন যদি এইসবই করবো বলো, তাহলে আর কি করবো? না, না, না। যেটা থালায় আছে ওটা অনেকটা আছে, খাও। থালাতে এখনো অনেক আছে।
স্যুপ খাই।
ধীরে ধীরে খাও, স্যুপ খেতে গিয়েই তো পড়ে গেল।
দৌড়ানো। কাশি হচ্ছে।
কাশি হচ্ছে?
হ্যাঁ।
আস্তে আস্তে খাও।
মন দৌড়ানো।
আগে শেষ করো, তারপর দিচ্ছি। আগে শেষ করো, তারপর দিচ্ছি।
না, জল।
আগে শেষ করো না, হয়ে গেছে তো শেষ। শেষ করো।
দই খাবো।
আগে আগে শেষ করো। আচ্ছা, এটা এদিকে চলো, শেষ করে না, আমি জল দিয়ে দিচ্ছি। চলো, ঠান্ডা জল। তোমার বোতলে ঢেলে নি ঠান্ডা জল। আচ্ছা না, একটু জল দে না। ওর বোতলটা খুঁজে পেয়েছিস তো? একটা ঠান্ডা জল। স্যুপটাকে খেয়ে নাও।
না, আগে ম্যাগি টেস্ট করতে হয়, তারপরে।
শেষ করো। পেট ভরে গেছে?
না, আবার শুনতে ভুল হচ্ছে।
বললি না যে দুপুরে ঘুমাবে না, আমার যেন জ্বালাতন।
ও, এটাই দেখছি।
স্যুপটা পড়ে যাবে।
স্যুপ পড়ে যাবে।
কিছু হবে না। দেখেছো, কিছু হলো না তো, পড়ে যাবে না।
হুম।
আর দিলাম না মাম।
Bye bye.
Bye bye.
Tata.
Tata.